আসসালামু আলাইকুম। ফিসাদি মানচিত্র দেখা যার। বাসাত যেহেতু হাতে গ্রুপ আছে, ইন তাকিবো স্বাভাবিক। বহুত দিন বাদে তোঁয়ারাল্লাই হদিন ফর ফর আঁই do মাইত্তাম I. আসলে ডু মাইত্তাম আই বলতে ন আইয়েরে ন ফারিদ্দি। অনরা কমেন্ট গইত্তে লাগবো ইনবক্স, আফা অনর ভিডিও হডে খুব মিস গরির। মিস গরিবি ইয়ান স্বাভাবিক। আঁই আসলে হদিন ধরি সোশ্যাল মিডিয়াত্তুন একদম নিজেরে গোফন গরি রাইক্কি। আঁর দুয়ো পেজ আছে, দুনুয়ো পেজত্তুন মোটামুটি আঁই নিজেরে আড়াল গরি রাইক্কি। ইয়ান অইলদে, ইয়ান অইলদে বড্ডি কারণ আছে। আঁই ফেসবুক টোটালি ন ঢুকি ফেসবুকর মধ্যে। ফেসবুকর মধ্যে দুই একদিন ঢুকিলাম, আঁই মানসিকভাবে অসুস্থ অই গেই। কেনগরি ঢুইক্কুম ফেসবুকত? ফেসবুকত ঢুকিলি মনে অয় দে উগ্গা আধ্যাত্মিক জগতত ফোঁছি গেই। উন্দি হাডি ফেলার, উন্দি মারি ফেলার, উন্দি বাই ফেলার, উন্দি এন গরি ফেলার। অবু কি যে এক্কান অবস্থা শুরু অইয়ে। আঁত্তে মনে অদ্দে আগে হনোদিন এই ধরনর সংবাদ ন দেখি ফেলার, এত অসুস্থ ন অই। সাংবাদিক অক্কলে বাজি আগে কিত্তু হই ন ফারি কি নাকি সংবাদ প্রচার ন গইত্তো না আসলে এই ধরনর ঘটনা ন ঘটে নাকি এহন ঘটের, কিছু বুঝি ন ফারির। উফ, মাঝখানে ফরি আঁরা অইলদে আমজনতা, আঁরা অইলদে আমজনতা। মানে দেশ সেবা গরিবার লাই বুলি এত চেষ্টা বেক্কুনর, দেশর হনো উন্নতি নাই। যেত্তে যে আমল আইবো, হনো উন্নতি নাই। যাই হবে হোক, কিন্তু এই যে ফেসবুকত্তুন অনরার আফায় তাল্লাই বিরতি লইয়ি, ইন দেখিলে আঁই রীতিমতো অসুস্থ অই যাই, কিল্লাই অসুস্থ অই হই ন ফারি। মানে এই যে ইন, এই অসুস্থ প্রতিযোগিতা হঁত্তে বন্ধ অইবো, এই অসুস্থ মন মানসিকতা যে হঁত্তে বন্ধ অইবো, মারি ফেলার, হাডি ফেলার, বাই ফেলার, মানে আর গম ন লাগের। এই হতাল্লাই বুলি আঁই সোশ্যাল মিডিয়াত্তুন নিজেরে বিরত রাইক্কি, মানে আঁই ফেসবুকত ন ঢুকি। এত অসুস্থ মন মানসিকতা লই এসে, আসলে অসুস্থ মন মানসিকতা ন, আঁই হই ন জানি, মানে আঁর মন মানসিকতা অসুস্থ অই যারগই। ইয়ান হইতাম যাইয়েরে হই ফেলাই দে আরেক্কান। মাথাও দেইক্কো না, মাথাও লড়ি গিয়ে, গম নাই। তো যিয়ান হইতাম স্যার, অনরার আফারে রেগুলারলি দেখতে সময় লাগিবো। ফেসবুক এই অসুস্থ প্রতিযোগিতা, এই অসুস্থ হাজ কারবার আগে বন্ধ অন ফরিবো। কিত্তাম চাই হনা ফেসবুকত ভিডিও দিয়েরে এই অসুস্থ কিছু ইন দেখি নিজেও অসুস্থ অই যাইরগই। বাইচতাম চাই এসব ইনত্তুন। মনে হদ্দে বাংলাদেশ ছাড়ি যদি যাইত গইত্তাম, বাংলাদেশ ছাড়ি যদি যাইত গইত্তাম, বাইচতাম, আঁই বাইচতাম। হনো ওয়ে নাই। আঁর হদ্দি আর এক্কান বিদেশি পাসপোর্ট বানা এহন মিক্কা যাইবো এক্কানা। আর গম ন লাগের, ভালা ন লাগের। কতদিন মারামারি, হাডাহাডি, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট দেখতে দেখতে মানে আল্লাহ, কি শুরু অইয়ে, আল্লাহ, আল্লাহ, আর ভালা ন লাগের। আর আর ভালা ন লাগের, বাংলাদেশত থাকতাম মনে হয়, আর অনেকে এক্কান বিদেশি পাসপোর্ট দেওয়া নাই, যাইবো এক্কানা।